আজকের মাহে রমাজানের প্রথম জুমার খুতবার বিষয়বস্তু পরকালে মুক্তির জন্য একান্ত প্রয়োজনীয়। পরকালে মুক্তির জন্য একান্ত প্রয়োজনীয় যে বিষয়, আজকে তার উপরেই আলোচনা হবে। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সহিহ মুসলিমে একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায়, ইদা মাতাল ইনসান, ইনসান যখন মৃত্যুবরণ করে তখন তার সকল দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটি মাত্র দরজা খোলা থাকে। এই তিনটি দরজা ব্যতি রেখে তার আর কোনো দরজা খোলা থাকে না। সেই তিনটি কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আও সাদাকাতিন জারিয়া, এমন সাদকা যে সদকার চলার ক্ষমতা আছে, রান করতে পারে, ছুটতে পারে, এই সাদকায় জারিয়া তার জন্য উপকারী। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যা সে অর্জন করে গিয়েছিল এবং বিতরণ করে গেছে। তিন নাম্বার, আও ওয়ালাদিন সালিহি ইয়াদউ লাহ, এমন রক্ত আওলাদ রেখে গেছে, ছেলে মেয়ে, নাতি পোতা, নাতনি পত্নী ইত্যাদি, তার যে পরবর্তী জেনারেশন যার সাথে তার রক্তের কানেকশন আছে, এই আওলাদ, এই রক্ত, তারা যে দোয়া তার জন্য করে, এই তিনটি দরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মৃত্যুর পরেও খোলা রাখা হয়, কিয়ামত পর্যন্ত তার নামা আমলে তার সওয়াব, তার ভালো, তার নেকি বৃদ্ধি ঘটানোর জন্য। এছাড়া তার জীবনের যত আমল আছে আর যত পাওনা তার শক্তি, তার চিন্তা, তার হিসাব নিকাশে ছিল, সবগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্তব্ধ করে দেন, বন্ধ করে দেন। তো এই হাদিসটাই আজকে আমার আলোচ্য বিষয়। অপরদিকে পবিত্র কোরআনের সূরা বাকারার 254 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। পাশাপাশি একটা পরিচিত সূরা, পবিত্র কোরআনের সবথেকে ছোট্টতম সূরা সূরাতুল কাউসার, এই সূরা পাঠ করেছি। এরই আলোকে আজকে ইনশাআল্লাহ জুমার খুতবার ইতি করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। দেখেন, এই তিনটি শব্দের মধ্যে পৃথিবীর সমস্ত মানুষ বিদ্যমান আছে, একেবারে সবাই, হাজী, কাজী, মোল্লা, মৌলভী, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, কৃষি, দোকানদার, সমস্ত মানুষ এর মধ্যে আমরা গণ্য আছি। কিভাবে? আমরা সবাই মানুষ, তাই আমরা এর মধ্যে গণ্য আছি। দুই, আমরা সকলেই মৃত্যুবরণ করব।
এই মৃত্যুর দিক থেকেও আমরা এর মধ্যে গণ্য আছি। তিন, আমাদের মৃত্যুর পর যেটা একেবারে চূড়ান্ত বাস্তব, সেটা হলো আমাদের রেখে যাওয়া যে সহায় সম্পদ, এগুলি আমাদের কতটা কাজে লাগবে সেটা একটু পরীক্ষা করে দেখার ব্যাপার। চার, আমরা যে জ্ঞান অর্জন করেছি সেই জ্ঞানটা কল্যাণকর না ক্ষতিকারক? যে জ্ঞান আমরা অর্জন করেছি তা আমরা বিতরণ করে গিয়েছি নাকি আমরা কুক্ষিগত করে গেলাম নিজেকে বড়ত্ব জাহির করার জন্য, প্রমাণ করার জন্য যে হ্যাঁ হাম বড় মেয়া ইত্যাদি, নাকি আমরা যতটা অর্জন করেছি ততটা আবার বিতরণ করে গেছি। পাঁচ, আমরা এমন পূর্বসূরি, এমন আমাদের পরবর্তী জেনারেশন আমরা রেখে গেলাম কিনা যারা আমাদের জন্য সত্যি দোয়া করবে, এমন কি আমরা রেখে যেতে পেরেছি? আমি আজকে একেবারে বাস্তব দুই একটি জিনিস আপনাদেরকে আমি প্রমাণ করে দিতে চাই, যা দিয়ে প্রমাণ হবে যে আমার মৃত্যুর পর আমার ছেলে মেয়ে আমার সাথে কি ব্যবহার করবে, আপনার মৃত্যুর পর আপনার ছেলে মেয়ে আপনার সাথে কিরূপ ব্যবহার করবে। এটা তার একটি বাস্তব দৃষ্টান্ত হিসেবে আজকে আমি আমার সমাজের একেবারে কাছের নিকটে পরিচিত জন তাদের সামনে আমি উপস্থাপন করতে চাই যে মৃত্যুর পর আমার ছেলে মেয়ে আমার সাথে কেমন ব্যবহার করবে, আপনার ছেলে মেয়ে আপনার সাথে কেমন ব্যবহার করবে। এই প্রশ্নের উত্তর হলো, আপনি আমি যেরূপ আমার আপনার মা এবং বাবার সাথে, দাদু দাদির সাথে, নানা নানির সাথে, যারা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে তাদের সাথে যেমন আচরণ করছি, ঠিক তদ্রূপ আচরণ আমার আপনার মৃত্যুর পরেও আমাদের রেখে যাওয়া ছেলে মেয়ে তারা করবে। দেখেন, আজকে যদি একটু দেখাই তাহলে পরিষ্কার হয়ে যাবে যে এই অবস্থাটা কত কঠিন। এই কঠিন অবস্থাটাও অতি বাস্তব একটি অবস্থা, এত কঠিন, এত বাস্তব যে আপনি আপনার বিবেকের মন দিয়ে, বিবেকের চোখ দিয়ে যদি কেবল দেখতে চান, বুঝতে চান, তবেই বোঝা সম্ভব, দেখা সম্ভব। অন্যথায় চামড়ার চোখ দিয়ে বোঝা, দেখা সম্ভব নয়। সম্মানিত সমাজবাসী, আমি কাউকে ছোট বড় অথবা কাউকে লজ্জা দেওয়ার জন্য নয়, একেবারে চূড়ান্ত বাস্তব যেটা, যা আমিও করছি, আপনিও করবেন, যা আপনার ছেলে মেয়েও আপনার সাথে আমার সাথে করবে, এটাই চূড়ান্ত বাস্তব। এখানে বহু মানুষ আছে, দেখেন আমাদের মাঝে আজকে মেহমান আছে, মুসাফির আছে, মাদ্রাসার জন্য এসেছে, নিজের কন্যাদায়গ্রস্ত আছে, এসেছেন, একাধিক জন এসেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে কবুল মঞ্জুর করেন, বলি আমিন সুম্মা আমিন।
আমি এমন একজন ভাইকে আমি এখানে দাঁড় করাবো, ক্যামেরার সামনে নয়, ক্যামেরার পিছনে আমি দাঁড় করাবো, যে ভাই তিনি সাক্ষ্য দেবেন যে তার পিতা, তার দাদু কতদিন আগে মারা গেছে, সেই মারা যাবার পর তাদের সাথে কি আচরণ আমরা করছি। এখানে সেই ব্যক্তিটা হয়তো দাঁড়াবেন, আমি যাকে ইশারা করে বলবো তিনি হয়তো দাঁড়াবেন, কিন্তু ভয়েরও ব্যাপার আছে। তিনি যদি মনে করেন যে আমাকে লজ্জা দেওয়ার জন্য বলছেন। আমি এর আগে পহেলা রমজানে খুব সম্ভবত আমি কয়েকজন ভাইকে, চাচাকে আমি জিজ্ঞেস করেছিলাম, সেই জায়গায় কেউ সদুত্তর দিয়েছে, কেউ বা খারাপ উত্তর দিয়েছে। একেবারে বাস্তব একটি ঘটনা। অতএব এখানে লজ্জা দেওয়ার জন্য নয়, গোটা উপস্থিত জনকে বোঝানোর জন্য এই দৃষ্টান্ত আমি পেশ করতে চাইছি। এমন একজন মানুষ যিনি পিতাকে হারিয়েছেন, দাদুকে হারিয়েছেন, দাদিমাকে হারিয়েছেন, যারা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন অনেকদিন, 10 বছর, 15 বছর, 20 বছর, এরকম একজন মানুষ কি দাঁড়াতে পারবে যার বাবা মারা গেছেন 10 বছর, 15 বছর, 20 বছর আগে? আমি আঙুল দিয়ে ইশারা করা ছাড়া সদিচ্ছায় একজন দাঁড়িয়ে যাবেন, এমন একজন আল্লাহর বান্দা কি আছেন যিনি ক্যামেরার পিছনে আছেন? একজন আল্লাহর বান্দা একটু দাঁড়ান। 10 বছর, 20 বছর, 15 বছর আগে আব্বাজি মারা গেছে, আম্মাজি মারা গেছে, অথবা দাদা দাদি মারা গেছে, একজন এমন ভাই, এমন চাচা যে একটু দাঁড়াতে পারেন? আচ্ছা, আমার সাইতিয়ার আমার মুসাফির ভাই একটু দাঁড়ান। আমার কথা বুঝতে পারছেন আপনি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার আব্বা বেঁচে আছেন না মারা গেছেন? মারা গেছেন।
দাদু 65-এ মারা গেছে কলমা পড়ার আগে।
65। আব্বা
আবার কলমা পড়ার পরে মারা গেছে মা।
মানে ইসলাম গ্রহণ করে মারা গেছেন কত বছর আগে?
তা 25।
25 বছর আগে। একটু বোঝার চেষ্টা করেন, এটা কিন্তু খুতবারই অংশ। দাঁড়ান ভাই, 25 বছর আগে মারা গেছেন। আপনার বাড়ির থেকে কত দূরে তার কবর?
খবর হয় নাই তো মাপের গায়ের কম, গায়ের কম।
ও গায়ের কম, তাই তো? তাহলে হবে না, বসেন। গায়ের কম হলে হবে না। একজন ভাই কেউ নেই এটা দাঁড়াতে পারেন? 10-12 বছর, 15 বছর আগে মারা গেছে, এমন একজন আছেন? সে ভয় পাচ্ছেন। আমি লজ্জা বা ভয় দেওয়ার জন্য নাই, আমি বোঝাতে চাইছি। আমার ঈসা ভাই একটু দাঁড়াও, খুব কাছের মানুষ। কতদিন আগে তোমার আব্বা মারা গেছে? বছর 10 বছর কম বেশি কিছু হবে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিক, বলে আমিন। দাঁড়িয়ে থাকো। তিনি ছিলেন এই মসজিদের স্থানীয় মানুষের মধ্যে একটা দীর্ঘদিনের খতিব। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, বলি আমিন। সবাই বলুন আমিন, সুম্মা আমিন। 10 বছর মারা গেছে, বাড়ির থেকে কত দূরে তার কবর? কত?
রাস্তার উপরে 50 মিটার, 50 মিটার না 100 মিটার। আচ্ছা, এই 10 বছরের মধ্যে আব্বার কবরের পাশে যে আব্বার জন্য আল্লাহর কাছে একটু মাগফিরাত কতবার করা হয়েছে মনে আছে? বছরে একবার হয়, মাসে একবার হয়, হয় না? নামাজের মধ্যে হয়। কবরের স্থানে কি যাওয়া হয়েছে 10 বছরে 10 বার? চিন্তা করেন, একজন 5 ওয়াক্ত নামাজি। আমি কিন্তু সমাজের প্রত্যেকটি মানুষকে বোঝানোর জন্য বলছি, এটা অতি বাস্তব। আমি মারা যাবার সাথে সাথে আমার ছেলে, আমার মেয়ে আমার কবরের দিক ফিরে একবারও তাকাবে না, 10-20 বছরে, বছরে একবার ফিরে যাবে না, এটাই কিন্তু বাস্তব। যদি কোনো ছেলে মেয়ে যায় ওটা ব্যতিক্রম। বসে কষ্ট পাওনি তো? কষ্ট দেওয়ার জন্য নয়। এভাবে যদি একজন থেকে 50 জন পর্যন্ত তুলি, 100 জন দাঁড় করায়, এমনকি আমাকেও যদি দাঁড় করিয়ে একই প্রশ্ন করা হয়, একই জবাব আসবে যে আমার বাপ, আমার মা, আমার দাদি, আমার দাদু, তাদের কবরের পাশে আমার একটু সময় হয়নি যে আমি তাদের পাশে যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অথবা তাদের জন্য রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, এটা আমরা বলি, তাদের জন্য একটু ক্ষমা ভিক্ষা চাই আল্লাহর কাছে। এই সময় কিন্তু আমাদের হয়নি। আমাদের ছেলে মেয়ে আমাদের সাথে কেমন ব্যবহার করবে? তদ্রূপ ব্যবহার করবে। তাদেরও সময় হবে না। যত সময় চোখ খোলা আছে, কোমরে জোর আছে, গায়ে শক্তি আছে, পটল চাষ করা যায়, ঝিঙে চাষ করা যায়, আলু রোপণ করা যায়, তুলে এনে বস্তাবন্দি করে বিক্রি করা যায়, যতদিন পকেটে টাকা আছে ততদিন ছেলে মেয়ে খুব আব্বাজি আম্মাজি, যতদিন তার ডান হাত ভরে বাঁ হাত ভরে পকেট ভরে দেওয়া যায় ততদিন আব্বা যান আম্মা যান, ততদিন সালাম কালাম জোরে সোরে। আর যেদিন আপনি একটু কার্পণ্যতা করবেন, একটু দেওয়া নেওয়া বন্ধ করে দেবেন, সেই দিন থেকে বাপ ভালো না, সেই দিন থেকে মা ভালো না, সেই দিন থেকে দাদু ভালো না, সেই দিন থেকে দাদি ভালো না, সেই দিন থেকে শুনতে হবে ভিটে মাটির এক কোনায় জায়গা হয়েছে, বাঁশবাগানের কমাদামি জমিটা আমাকে দিতে হয়েছে, অন্যকে ভালো দিয়েছে। আপনি পৃথিবীর সব থেকে বেইনসাফি আপনার ছেলের দৃষ্টিতে, আপনার মেয়ের দৃষ্টিতে, এটাই কিন্তু বাস্তব, এটাই কিন্তু চিরসত্য, এটাই সত্য কথা। এরপরেও এটা চিরসত্য যে আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে, কেউ আমরা পৃথিবীতে থাকতে পারবো না। এই ছেলে মেয়ে আদর সোহাগ ভালোবাসা এই সবকিছু এই পৃথিবীতেই ইতি, এরপর কিন্তু আর আমাদের জন্য তাদের কোনো কিছু অবশিষ্ট থাকবে না। তারপরেও আমরা কামড়াকামড়ি কম করি না, তারপরেও আমরা ঝঞ্ঝাট ঝামেলা মারামারি কাটাকাটি জয় ঝামেলায় কম করি না। কারণ এই ছেলের জন্য, এই মেয়ের জন্য, এই সন্তান সন্ততির জন্য কিছু গচ্ছিত করে যেতে হবে, কিছু জমা করে যেতে হবে। আপনি জমা করেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে গোটা মানব এবং জিন জাতিকে সতর্ক করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বলছেন, নবী আপনি বলে দিন, মানুষ যখন মারা যাবে তখন তার সমস্ত দরজা বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটি দরজা খোলা থাকবে। এটা আমি আল্লাহ ইরশাদ করে দিলাম, ঘোষণা করে দিলাম। আও সাদাকাতিন জারিয়া, এমন দান, এমন সাদকা যা তুমি তোমার জীবদ্দশায় করেছিলে, আজকে সে দৌড়াচ্ছে, আজকে সে চলমান, আজকে সে রানিং রয়েছে, আজকে সেই দানের ভিত্তিতে মানুষ উপকৃত হচ্ছে, সমাজ উপকৃত হচ্ছে, প্রাণী জীবেরা উপকৃত হচ্ছে, দেশ এবং দশ উপকৃত হচ্ছে। অতএব তুমি কিয়ামত পর্যন্ত তোমার আমল নামায় এর সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা আল্লাহর অফার, আমাদের ছেলে মেয়েদের দান নয়, আমাদের পরবর্তী জেনারেশনের উপহার নয়, এটা স্বয়ং স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি রহিম, তিনি রহমান, তিনি গফুর, তিনি গফফার হিসেবে মুসলিম শরীফের এই হাদিসে রাসূলুল্লাহকে দিয়ে স্পষ্টকরণ করেছেন, বান্দাদেরকে বলে দাও, তোমরা যতদিন বেঁচে ছিলে আমার দয়া অফুরন্ত, তোমরা যতদিন জীবন যাপন করেছো আমার করুণা অফুরন্ত, তোমরা যতদিন পৃথিবীতে শক্তি দুর্বল শক্তিশালী যে অবস্থায় থাকো আমার ক্ষমা অপরিহার্য এবং অনিবার্য রয়েছে অপরিসীম আকারে। তারপরও যেদিন তোমাদের চোখ বন্ধ হয়ে যাবে, পৃথিবী থেকে অসাড় দেহে মাটির গর্তে চলে যাবে, কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য আমি একটা দরজা খুলে রেখে গেলাম। এই বেঁচে থাকা আদম সন্তান, তোমরা যদি তোমাদের আয় সম্পদ, আয় রোজগার থেকে, সহায় সম্পদ থেকে সাদকায়ে জারিয়া করে যেতে পারো, কিয়ামত পর্যন্ত এই দান তুমি তোমার আমলনামায় পেতে থাকবে। পৃথিবীর কোন মতবাদ, কোন মতাদর্শ, কোন মতবাদের কর্তা এই ঘোষণা দিতে পারেনি। ইসলাম নামক চির শাশ্বত দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রদান করেছেন, ঘোষণা প্রদান করেছেন যে তার জন্য এই সাদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত চালু রাখা হবে, যা তার নামা আমলকে বৃদ্ধি করতে থাকবেন, তার নেকি এবং সওয়াবকে বৃদ্ধি ঘটাতে পারবেন, যার বিনিময়ে তার জান্নাত নসিব হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে এসে বলছেন যে একজন